ম্যানিলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে ওমান ভিসা ও মেডিকেল পরীক্ষা কেন্দ্র। ওমানে শ্রম আইন অনুযায়ী শ্রমিক নিয়োগ প্রক্রিয়াকে সহজ ও সুশৃঙ্খল করতেই এ কেন্দ্র চালু করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ বদর আল বুসাইদি এবং শ্রমমন্ত্রী প্রফেসর ডক্টর মাহাদ বিন সাইদ আল বাওয়াইন। এই কেন্দ্র চালুর সিদ্ধান্ত আসে সম্প্রতি সেবু সিটিতে অনুষ্ঠিত ওমান ফিলিপাইন নিয়োগ বৈঠকের ফলস্বরূপ। নতুন এই কেন্দ্রে বায়োমেট্রিক নিবন্ধন, স্বাস্থ্য পরীক্ষা, দলিল ও চুক্তি সত্যায়ন সহ বিভিন্ন প্রয়োজনীয় সেবা দেওয়া হচ্ছে। এতে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়বে, কর্মী ও নিয়োগকারীদের অধিকার সুরক্ষিত থাকবে এবং দালাল নির্ভরতা কমবে। কর্মীর দক্ষতা ও যোগ্যতা যাচাইয়ের সুযোগও থাকবে এখানে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে ওমানে যাওয়া বিপুল সংখ্যক কর্মীর জন্য এটি একটি কার্যকর মডেল হিসেবে বিবেচিত হতে পারে। এছাড়া ওমানে মোবাইল সিম ও ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুবিধাও দেওয়া হচ্ছে। থাকছে তথ্যকেন্দ্র ও সচেতনতামূলক অধিবেশন। এই উদ্যোগের অংশ হিসেবে ওমান ভবিষ্যতে বাংলাদেশ সহ অন্যান্য শ্রম রপ্তানিকারক দেশেও একই ধরনের কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।